হোয়াইট না ব্ল্যাক, কোন চিয়া সিড বেশি উপকারী, এটা কি আপনার ওয়েট কমাতে পারে, এর কি কি সাইড এফেক্ট আছে, এই সব আজ আমরা এই ভিডিওতে জানবো। This is AbirMitra, welcome to AMSCare. Chia seed যেটা রিসেন্ট কিছু বছর ধরে হঠাৎ বেশ পপুলার হয়ে উঠেছে, তার আসল জন্ম ষোলো শতকের মেক্সিকোতে, যা সেখানে এত পরিমাণ পাওয়া যেত যা দিয়ে তারা পুজোর প্রসাদ হিসেবে ব্যবহার করত। তবে এখন আমাদের বাজারে সাদা এবং কালো দু ধরনের চিয়া সিড পাওয়া যায়। এদের মধ্যে কোনটা ভালো আর কেন ভালো সে ব্যাপারে আমরা পরে জানবো। তার আগে জেনে নিই চিয়া সিড আসলে কি। এটা স্যালভিয়া হিসপ্যানিকা নামক এক ধরনের মিন্ট জাতীয় গাছের বীজ, যা কোনো রকম প্রসেসিং ছাড়াই সম্পূর্ণ প্রাকৃতিকভাবে নেওয়া হয়। প্রোটিন, ফাইবার, ফ্যাটি অ্যাসিডের মতো নানান রকম নিউট্রিয়েন্টস এই চিয়া সিডে পাওয়া যায়। তাছাড়া এর আরও অনেক গুণাগুণ আছে। নাম্বার ওয়ান, চিয়া সিড আপনার হজম শক্তি বাড়াতে সাহায্য করে। তাছাড়া এর মধ্যে থাকা প্রচুর পরিমাণ ফাইবার কনস্টিপেশনের মতো রোগ থেকেও আমাদেরকে বাঁচায়, যাতে আমাদের পেট পরিষ্কারে কোনো রকম সমস্যা থাকে না। নাম্বার টু, চিয়া সিডের মধ্যে থাকে এমন কিছু অ্যামাইনো অ্যাসিড যা আমাদের দেহ নিজে থেকে তৈরি করতে পারে না। এর মধ্যে প্রচুর পরিমাণ ফাইবার থাকায় এটি নিজের ওজনের তুলনায় বহু গুণ বেশি জল চুষে নিতে পারে, যা খেলে আমাদের পেট অনেকক্ষণ বেশি ভরে থাকে। নাম্বার ফোর, ওজন কমাতে গেলে শুধু ঠিক করে খেলে হয় না, তার সাথে এক্সারসাইজও প্রয়োজন। এই এক্সারসাইজ করার সময় খুব হাঁপিয়ে গেলে চিয়া সিড এখানেও আপনাকে উপকার দেবে। চিয়া সিড একটা সহজ প্রোটিন ও অ্যামাইনো অ্যাসিডের উৎস, যা থেকে আমরা খুব তাড়াতাড়ি এনার্জি পেতে পারি। নাম্বার ফাইভ, সুস্থ থাকতে হলে সব থেকে বেশি ইম্পর্টেন্ট একটা ভালো ঘুমের। চিয়া সিডের মধ্যে থাকা ম্যাগনেশিয়াম, ট্রিপ্টোফ্যানের মতো উপাদান আমাদের স্লিপ কোয়ালিটি অনেকটা বাড়িয়ে দেয়, যার ফলে আমরা একটা ভালো ঘুম নিতে পারি। নাম্বার সিক্স, চিয়া সিড শুধু ওয়েট লস নয়, তার সাথে ব্লাড গ্লুকোজ লেভেল কমাতেও সাহায্য করে, যার জন্য ডায়াবেটিস পেশেন্টদের ক্ষেত্রে চিয়া সিড খুবই উপকারী। চিয়া সিড আসলে দুটো কালারের হয়, সাদা এবং কালো। এর মধ্যে দুটোরই নিউট্রিশন ভ্যালু সেম, তাই আপনি যে কোনো এক ধরনের চিয়া সিড নিতে পারেন, তবে বাজারে কালোটাই বেশি প্রেফারেবল। এত ভালো কথা শোনার পর কিছু সাবধানতাও শুনে নিন। চিয়া সিড কখনো ডাইরেক্ট নেবেন না, এর থেকে ডিসপেনিয়া নামক রোগ হতে পারে, তাই ডাইরেক্ট চিয়া সিড না নেওয়াই ভালো। টু, চিয়া সিড কখনো শুকনোভাবে নেবেন না, সবসময় জলে ভিজিয়ে খাবেন, কারণ শুকনো অবস্থায় এটি পেটে গেলে তারপরে যদি জল পড়ে তাহলে আপনার স্টমাক ফেটে যেতে পারে। থ্রি, চিয়া সিড দিনে দু চামচের বেশি একদম নেবেন না, এর থেকে বেশি নিলে গ্যাস, অ্যাসিডিটি, পেটে ব্যথার মতো নানা রকম রোগ দেখা দিতে পারে। তবে সবাই কিন্তু চিয়া সিড খেতে পারে না। আসুন জেনে নিই কারা চিয়া সিড খাবে না এবং কেন। নাম্বার ওয়ান, যাদের চিয়া সিডে অ্যালার্জি আছে তারা যদি চিয়া সিড নেয় তাদের শরীরে অ্যালার্জিক রিয়াকশন হতে পারে, মানে পেটে ব্যথা, গা চুলকানো, র্যাশ বেরোনো এইসব দেখা যেতে পারে। তাই চিয়া সিড এবং অ্যালার্জিক পেশেন্টদের না নেওয়াই ভালো। টু, আগেই বলেছি চিয়া সিডে অনেক পরিমাণ ফাইবার থাকে, যা সবার জন্য ভালো হলেও যাদের হজমের সমস্যা হয় তাদের জন্য একদমই ভালো। থ্রি, যাদের কোনো রকম ওষুধ চলছে তাদের অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে চিয়া সিড খেতে হবে। তবে এটি খাওয়ার সবচেয়ে ভালো উপায় হলো পাঁচ থেকে দশ মিনিট আপনি জলে ভিজিয়ে রেখে দেন, তারপর খান। আপনি যদি ঠিক করে এটি নিতে পারেন তবে কিছুদিনের মধ্যে ওয়েট আপনার অনেকটা কমে যেতে পারে। তাই এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে আপনার কিছু চেনা মানুষের সাথে ভিডিওটা শেয়ার করে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন, বেল আইকনটা অল করে দিন। এছাড়া আপনি যদি সত্যি রোগা হতে চান, তাহলে স্ক্রিনে আসা ডান দিকের ভিডিওটা দেখতে পারেন এবং নতুন কিছু দেখতে হলে বাঁ দিকের ভিডিওটা দেখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। This is AbirMitra, create a hand of care. Welcome to AMSCare.